আজকের গল্পটির নাম রাতের
কালো ছায়ার গ্রাম। অন্ধকার নেমেছে, মেঘে ঢাকা আকাশ, মাঝে মধ্যে বিদ্যুতের ঝলকানি।
ছোট্ট একটি গ্রাম, নাম পাথরডাঙ্গা। এই গ্রামের কথা শহরে কমই শোনা যায়।
মানুষ বলে, এখানে রাত গভীর হলে শোনা যায় কান্নার আওয়াজ, আর দেখা যায় কালো ছায়া। গ্রামের বাইরে এক ধ্বংসপ্রাপ্ত পুরনো মন্দির আছে। বলা হয়, মন্দিরটি বহু বছর আগে এক পিশাচ পুরোহিত দখল করে নিয়েছিল। সে কালো জাদু করত, আর গ্রামের লোকজনকে তার জাদুর বলি বানাতো।
একদিন গ্রামের লোকেরা মিলে তাকে মন্দিরেই পুড়িয়ে মেরেছিল, কিন্তু মৃত্যুর পরও তার অভিশাপ থেকে মুক্তি মেলেনি। একদিন শহর থেকে একটি যুবক, নাম অরুণ, তার বন্ধুরা নিয়ে গ্রামে আসে।
তারা ভূত প্রেতে বিশ্বাস করে না। গ্রামের গল্পগুলোকে মজা হিসেবে ধরে নিয়েছিল। অরুণের মনে হয়েছিল, গ্রামের পুরনো মন্দিরে রাত্রিযাপন করলে বন্ধুদের সঙ্গে একটা অ্যাডভেঞ্চার হবে। রাত নামল। অরুণ আর তার বন্ধুরা মন্দিরে ঢুকল। বাতাস ভারী, যেন নিঃশ্বাস নিতে কষ্ট হয়। মন্দিরের ভাঙা দেয়ালজুড়ে অদ্ভুত চিত্রাঙ্কন।
একপাশে পড়ে থাকা পুরনো পুঁথি থেকে অরুণ কিছু লেখা খুঁজে পেল।
অভিশপ্ত রাতের রহস্য খুলবে, যদি কেউ পঞ্চম কক্ষে প্রবেশ করে। বন্ধুরা তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু অরুণ কিছুতেই শুনল না। সে পঞ্চম কক্ষে ঢুকল। ঘরটা ঠান্ডা, যেন শীতলতার উৎস। হঠাৎ তার চারপাশে ছায়ামূর্তি ঘুরতে শুরু করল। কালো ধোঁয়ার মতো মূর্তিগুলো তাকে জড়িয়ে ধরল। বন্ধুরা দরজার বাইরে দাঁড়িয়ে অরুণের চিৎকার শুনতে পেল। মুহূর্তের মধ্যেই ঘর থেকে ভেসে এল এক নারীর করুণ সুর। বন্ধুরা ভয়ে মন্দির থেকে পালিয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা এসে মন্দিরের ভেতর অরুণের পোড়া দেহ খুঁজে পেল। তার শরীর জুড়ে ছিল পিশাচ পুরোহিতের আঁকা চিহ্ন। সেই রাতের পর থেকে পাথরডাঙ্গা গ্রামের কেউ মন্দিরে যায় না। গ্রামবাসী বলে, যে রাতের অন্ধকারে মন্দিরে যাবে, সে আর জীবিত ফিরে আসবে না। আর এখনো বিদ্যুতের ঝলকানিতে পাথরডাঙ্গার মন্দিরের উপরে দেখা যায় কালো ছায়া, যেন অপেক্ষা করছে নতুন শিকারীর। সমাপ্তি।